নূর নবীজি।
নিউজ চ্যানেলগুলো ভিডিও, নিউজ চ্যানেলগুলো।
কামলিওয়ালার আগমন।
ভাই, দয়া করে নিউজ চ্যানেলটির ভিডিও করতে দেন। আপনারা মোবাইলে যারা তারা দূরে থেকে করেন।
আল্লাহ রসুল দুনিয়াতে শুভাগমন করেছে, কারণ আল্লাহ পাক বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আল্লাহ, সেই আল্লাহর নবী আজকে সেই আল্লাহ পাক যেন রাসূলুল্লাহ শুভাগমনকে কেন্দ্র করে গোটা বাংলাদেশের মধ্যে শান্তি বর্ষণ করেন এবং পীর আউলিয়াদের যে মাজারগুলো যে ভাঙতে আছে, তারা ভাঙতেছে, তারা আসলে কোনো ইসলামের লোক নয়, মধ্যে ইসলাম আসছে। অতএব যারা ঈদে মাজিউন্নবী করে, ঈদে মিলাদুন্নবী করে, নবীর জশ্ন জুলুস করে, নবীর আদর্শকে লালন করে, তারা কখনো জঙ্গলি হতে পারে না। তাদের থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করে এবং রাসূলুল্লাহ এই দুনিয়াতে শুভাগমন উপলক্ষে আল্লাহ পাক যেন গোটা বিশ্বের মধ্যে, বাংলাদেশের মধ্যে শান্তি বর্ষিত করেন। আমরা এই জন্য রাসূলুল্লাহর মহাব্বতে আজকে জশ্ন জুলুস বের করেছি। আল্লাহ পাক যেন এই জশ্ন জুলুসকে কবুল করেন।
জিন্দা নবীর আগমন, জিন্দা নবীর আগমন, মহাপবিত্র ঈদে মাজিউন নবী,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহাপবিত্র ঈদে মিলাদুন নবী,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহাপবিত্র মাজিউন নবীর আলো,
ঘরে ঘরে জালো,
মিলাদুন নবীর আলো, নূর নবীজির শ্রেষ্ঠ শান, নূর নবীজির শ্রেষ্ঠ শান। চলো সবাই দলে দলে, চলো সবাই দলে দলে, চলো সবাই দলে দলে, নবীর আশিক হলে মাজিউন নবীর আশিক হলে চলো সবাই দলে দলে মাজিউন নবীর পতাকা। কাম মুর্শিদ কেবলা, কাও কাম মুর্শিদ কেবলা। রবিউল আউয়াল মাসেতে নূর নবীজি এসেছে, নূর নবীজির আগমন,
আসসালাম স্বাগতম,
নূর নবীজির আগমন,
আসসালাম স্বাগতম,
তরানেওয়ালার আগমন, নবীর আগমন,
আসসালাম আসসালাম স্বাগতম,
কামলিওয়ালার আগমন,
আসসালাম স্বাগতম।
বাংলাদেশের পক্ষ হতে, বাংলাদেশের পক্ষ হতে, বাংলাদেশের পক্ষ হতে,
আপনি একটু হেললগে থাকেন, এর পিছনে থাকেন।
বাংলাদেশের পক্ষ হতে, কুমিল্লাবাসীর পক্ষ হতে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ হতে, ছাত্র সেনার পক্ষ হতে, শাহপুর দরবার শরীফের পক্ষ হতে, বাগদাদি মুর্শিদ কেবলা,
জিন্দাবাদ জিন্দাবাদ,
কাও কাও মুর্শিদ কেবলা,
জিন্দাবাদ জিন্দাবাদ,
নূর নবীজির আগমন,
আসসালাম স্বাগতম,
কামলিওয়ালার আগমন,
আসসালাম স্বাগতম,
তরানেওয়ালার আগমন,
আসসালাম স্বাগতম।
রবিউল আউয়াল মাসের নবীর আলো,
ঘরে ঘরে
মাঝে নবীর আলো,
সাইডে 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 ঘরে ঘরে চালো, সুন্দর দেখা যায়।
মিলাদুন নবীর আলো,
ঘরে ঘরে চালো,
মিলাদুন নবীর আলো, নূর নবীজির শ্রেষ্ঠ শান,
কইতাছি নি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নূর নবীজির আগমন, কামলিওয়ালার আগমন, তরানেওয়ালার আগমন।
উর্ফে বেড়া ধরে যত খুশি দিলে আগা। ভাই ভাই আরো সামনে সামনে।
জশ্নে জুলুসে,
ঈদে মিলাদে,
জশ্নে জুলুসে,
ঈদে মিলাদে,
জশ্নে জুলুসে, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নূর নবীজির আগমন, নূর নবীজির আগমন, কামলিওয়ালার আগমন, তরানেওয়ালার আগমন, তরানেওয়ালার আগমন। রবিউল আউয়াল মাসেতে, রবিউল আউয়াল মাসেতে জশনে জুলুসে, জশনে জুলুসে ঈদে মাজিউন্নবী, নূর নবীজির শ্রেষ্ঠ শান, নূর নবীজির শ্রেষ্ঠ শান। চলো সবাই দলে দলে মাজিউন নবীর পতাকা তলে, মিলাদুন নবীর পতাকা তলে, চলো সবাই দলে। কামলিওয়ালার আগমন, কামলিওয়ালার আগমন। নারায়ে পাক পাঞ্জাতন, নারায়ে হায়দারি।
আরো পিছে যান, আরো পিছে যান।
নারায়ে হায়দারি।